বিবিসি একটা ছোট্ট ডকুমেন্টারি করেছে যেটা বাংলাদেশের গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট ভাইরাল হয়ে গেছে বাংলাদেশের বিষয়ে বিবিসি খুব ভালো প্রতিবেদন করেছে সেটা বরাবর খুব বেশি আশা করবার সুযোগ নাই কারণ বিবিসির যে এশিয়ার সার্ভিস আছে এবং বাংলাদেশেরও যে বিবিসি বাংলা আছে এটা হিস্টোরিক্যালি আমরা দেখেছি যে এখানে ইন্ডিয়ান ন্যারেটিভ খুব ডমিনেন্টলি প্রচার করা হয় এবং এশিয়া সার্ভিস যেহেতু বিবিসির রিজিওনাল যে হেডকোয়ার্টার আছে সহ এটা ভারতে এই কারণে যেটা হচ্ছে এখানে একটা ডমিনেন্ট ইন্ডিয়ান ডমিনেন্সের জায়গা আছে তো হিস্টোরিক্যালি ব্রিটিশ কলোনিয়াল এরা থেকে শুরু করে বর্তমান ইন্ডিয়ান হেজিমনি এবং বিবিসির যে সাংবাদিকরা যারা আছেন সব মিলিয়ে এখানে দিল্লির চোখ দিয়ে বাংলাদেশকে দেখবার যে দুঃখজনক বাস্তবতাটা বিরাজ করছে সেটা বিবিসির বেলায় বরাবরই ছিল এবং আওয়ামী লীগের আমলেও দেখেছি বর্তমান দশ মাসেও দেখেছি অনেক বক্তব্য বয়ান কিভাবে জুলাই আগস্টের গণহত্যা এবং গণ অভ্যুত্থানকে ছোটো করা যায় হালকা করে ফেলা যায় এরকম অপচেষ্টাও দেখেছি আমরা বিবিসি বাংলাতে তো সেই বাস্তবতায় বিবিসি যে ছোটো একটা ডকুমেন্টারি করেছে প্রায় তিরিশ চৌত্রিশ মিনিটের সেখানে গত বছরের গণহত্যা এবং পার্টিকুলারলি যে হাসিনা যে কমান্ড স্ট্রাকচারের সাথে জড়িত সেইটাকে তারা খুব পরিষ্কারভাবে তুলে ধরেছে এবং সেখানে কোনো কমেন্ট্রি ন্যারেশন ছিল না সিম্পলি ফ্যাক্ট ডেসক্রিপশন ছিল অ্যাজ ইট হ্যাপেন্ড এবং ফার্স্ট হ্যান্ড এভিডেন্স যেগুলো ছিল যারা আন্দোলনে ছিল প্রোটেস্টার ছিল এবং যারা কোনো রাজনৈতিকভাবে সংশ্লিষ্টও ছিল না কিন্তু স্টুডেন্ট মুভমেন্টে ছিল তারা নিজেরা ভিডিও করেছে আই উইটনেসেস তাদের বক্তব্যটাই সিম্পলি তুলে আনা হয়েছে স্টেনলি বিবিসিকে ধন্যবাদ দিতে হবে এবং গুরুত্বপূর্ণ যেটা আসছে সেখানে সেটা হচ্ছে যে দায় এড়ানোর যে একটা চেষ্টা আমরা বারবার দেখেছি আওয়ামী ফাঁসিবাদীদের যে আসলে আমরা দায়ী না আমরা কিছু করি না এখানে সব মানে কেউই দায়ী না তাহলে আসলে বিষয়টা হলো যে পুলিশ এত কেন গুলি করল এবং এই পুরো ইনসিডেন্টে তারা ইনফ্যাক্ট শুধুমাত্র যাত্রাবাড়ি ইনসিডেন্টটাকে যাত্রাবাড়ি গণহত্যাকে তুলে নিয়ে আসছে স্টাডি হিসেবে যে এখানে যে ছাপ্পান্ন জন শহীদ হয়েছেন যাত্রাবাড়িতে ওই কয়েকদিনের শেষের কয়েকদিনের তিন চার পাঁচ এই সময়গুলোর যে গণহত্যা হয়েছে স্নাইপারের গুলি নিরস্ত্র প্রতিবাদী জনগোষ্ঠীর উপরে যে গোলাগুলি করা হয়েছে সেগুলো তো সব মিলিয়ে বিবিসি যেটা বলবার চেষ্টা করেছে যাত্রাবাড়ি থানার ওসি এবং তাদের যে অস্ত্রের যে রিপোর্ট দিতে হয়েছে যে প্রায় লাইভ ব্যবহার করা হয়েছে আড়াই হাজার এবং লাইভ অ্যামুনেশন ব্যবহার করবার জন্য এত পরিমাণ লাইভ অ্যামুনেশন ব্যবহার করা হয়েছে তাহলে এটার হুকুমের স্ট্রাকচারটা থেকে আসছে তো ওসি আসলে কার কাছ থেকে হুকুমটা পেয়েছে এবং সেখানে নাম প্রকাশ করা হয়নি এমন দুজন পুলিশের ওখানকার যারা চাকুরিরত ছিলেন যাত্রাবাড়ি থানাতে তাদের বক্তব্য এসছে এবং সেখানে তারা খুব পরিষ্কার বলেছেন যে ওসি আমাদের কেউ হুকুম দিয়েছেন কিন্তু ওসি সাহেব তো নিজে নিজে হুকুম দেবার কথা না আড়াই হাজার লাইফ অ্যামুনেশন ব্যবহার করবার জন্য কয়েকদিনের মধ্যে চব্বিশ ঘন্টা ইনফ্যাক্ট তো স্টেনলি তিনি যারা লোকাল ডিসি আছে ডেপ্টি কমিশনার অফ পুলিশ ওই এলাকাটা রিজিয়নের জোনের বলে তারা সেই জোনের ওই জোনের উপরে আপনার পার্টিকুলারলি বলা হয়েছে ডিবি হারুন এই হোটেল হারুনের যে মালিক ছিলেন সেই ডিবি হারুন পরে যিনি চোরের মতো করে পালিয়ে চলে গেছেন দেশ থেকে এই ডিবি হারুনের উপরে ডিএমপি কমিশনার ছিলেন ডিএমপি কমিশনের উপরে পুলিশের আইজি ছিলেন আইজির উপরে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর উপরে হচ্ছে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর উপরে যাবার দিল্লি ছিল ওই অংশটা অবশ্য বিবিসি বলে নাই তো সেই জায়গাতে পুরো কমান্ড কাঠামোটাকে দেখিয়ে দেওয়া হয়েছে যে আসলে কার হুকুমে এই রকম গণহত্যা করবার একটা হুকুম এসছে এবং এত পরিমাণ হাজার হাজার লাইভ অ্যামনেশন ব্যবহার করা হয়েছে আর বিষয় যেটা এসছে এখানে সেটা হচ্ছে শেখ হাসিনার কণ্ঠ সে যে হুকুম দিচ্ছে যেটা ডিজিটালি অডিও রেকর্ড সেখানে যেটা এক্সপোজ করা হয়েছে এবং বিবিসি কনফার্ম করেছে যে তারা এটা চেক করিয়েছে ফ্যাক্স চেক করিয়ে যে এটা আসলেই শেখ হাসিনার কণ্ঠ এবং সেখানে শেখ হাসিনা পরিষ্কার করে বলছে লিথাল ওয়েপেন ব্যবহার করার জন্য যেভাবে পারা যায় যতগুলো দরকার হোয়াট সে বলে দিয়েছে তো এই ইনফরমেশনগুলো কেন জরুরি সেটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের মামলা যেহেতু চার্জশিট হয়ে গেছে এভিডেন্সগুলো প্রডিউস করবার প্রশ্ন আসবে তখনই প্রশ্ন আসবে যে এই গণহত্যার জন্য আসলে শেখ হাসিনাকে দায়ী করা যাবে কিনা রাষ্ট্রের ক্ষমতা দখলকারী অবৈধ প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী এবং সেই কাঠামোতে যদি প্রমাণ করা যায় যে আসলে হাসিনা কমান্ড স্ট্রাকচারের সুপ্রিমো জায়গাতে ছিলেন দি সুপ্রিমো তিনি আসলে সিদ্ধান্ত দিয়েছেন এখানে গণহত্যা করবার জন্য তাহলে তার ন্যায্যতার ভিত্তিতে তার বিচার করা এবং সেই বিচারের আলোকে তার দল যেহেতু সেই দলেরও সভানেত্রী এই দলকে নিষিদ্ধ করবার একটা লিগাল গ্রাউন্ড এখানে তৈরি হবে এবং ইতিমধ্যে আমরা দেখলাম যুদ্ধ বা মানবতাবিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল আছে সেখানে একজন প্রসিকিউটর ইতিমধ্যে বলেছেন যে এই এভিডেন্স তারা কোর্টের সামনে প্রডিউস করবেন এই ডিজিটাল এভিডেন্স যে হাসিনা কীভাবে কমান্ড স্ট্রাকচারে জড়িত এবং এই প্রিন্সিপাল অফেন্ডার সেকেন্ডারি অফেন্ডারের আলাদা বিচারের এবং কমান্ড স্ট্রাকচার আছে যুদ্ধাপরাধের ট্রাইব্যুনালে তো সেই জায়গাগুলোতে জেনোসাইড এবং ক্রাইমস অ্যাগেন্স হিউম্যানিটি প্রমাণ করবার জন্য এই এভিডেন্সটা ভেরি ক্রিটিক্যাল এটা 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 মাথায় রাখাটা আমাদের জন্য জরুরি এবং থার্ড যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে এটা একটা ইন্টারন্যাশনালি রেপুটেবল সোর্স গণমাধ্যম বিবিসির কাছ থেকে এসছে তো জাতিসংঘের সেই গণহত্যার প্রতিবেদন যদি আমরা ধরি একশো চোদ্দ পৃষ্ঠা সেটার পরের এই বিবিসির এভিডেন্সটা খুব সিরিয়াসলি ক্রেডিবল এভিডেন্স আকারে হচ্ছে আইসিটির সামনে প্রডিউস করা হবে এবং যেটা একটা ন্যায্য বিচারিক প্রক্রিয়াকে সাহায্য করবার জন্য গুরুত্বপূর্ণ প্রামাণিক দলিল বলে আমরা মনে করি তো এইরকম একটা সময় যেহেতু জুলাই আগস্টের আমাদের বার্ষিকী চলছে সারা বাংলাদেশে জুলাই আগস্টকে নিয়ে যে উদ্দীপনা চলছে এবং লক্ষ লক্ষ ভিডিও সবাই যার যার মোবাইলে যেটা ছিল সে আন্দোলনের সময় লড়াইয়ের সময়কার যে জায়গাগুলো ছিল সেটা এখন লাইম লাইটে আসছে এবং আসছে প্রত্যেক দিন সেটা একটা গুরুত্বপূর্ণ জায়গা আমাদের ইতিহাসের এই জায়গাটাকে কোমেমোরেট করা এবং এটা যেহেতু ভিডিও এভিডেন্স আছে ভিডিও এভিডেন্স এবং অডিও এভিডেন্স এটাকে ম্যানিপুলেট করা এটাকে নিয়ে চেতনা ব্যবসা করবার জায়গাটা অনেক কমে যাবে তাই আমরা আবারও বিবিসিকে ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তর্জাতিক গণমাধ্যম তাদের অনেক ব্যর্থতার মাঝেও তারা যে এরকম এক হিস্টোরিক্যাল ডকুমেন্ট প্রোডিউস করেছেন এবং যেটা বিচারিক প্রক্রিয়াকে ন্যায্যতার সাথে সাহায্য করবে এই জায়গাটাকে আমরা সাধুবাদ জানাবো দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম আসলে উনি যে বিষয়টি বলেছেন বিবিসি বিসএনলি যে নিউজটি করেছিল বাংলাদেশকে এবং বাংলাদেশের বড় রাজনৈতিক দল অন্য ষোলো বছর রাজনীতিতে ছিলেন এবং তাদের বিভিন্ন অপকর্মের বিষয়গুলো অবস্থানে অবস্থান থেকে এবং বিভিন্ন সময় কিন্তু বিবিসি বিভিন্ন ধরনের নিউজ থাকলেও কিন্তু এই জাতীয় নিউজের ক্ষেত্রে বিবিএস গভর্নমেন্টের বিপক্ষে নিউজ পড়ার ক্ষেত্রে কিন্তু তারা বরাবরই তাদের নিজেদের স্বার্থ চিন্তা করেছেন অর্থাৎ এখনকার সময় পাশাপাশি বিশেষ করে এই জুলাই আগস্টের যে বিষয়টি ঘটেছে এটারই সঠিক তদন্তের মাধ্যমে সবাই যে আওয়াজটি তুলেছে অবশ্যই এটি এটি সঠিক বিচারের বুকে যারা এর সঙ্গে জড়িত তাদের ব্যবস্থা নেয় এবং এই ব্যবস্থা নেওয়ার ফলে কিন্তু ভবিষ্যতের এই জাতীয় ঘটনাকে একটি দৃষ্টান্তমূলক রেখে যারা এই জাতীয় ঘটনা ঘটে তাদের যে শাস্তির আওতায় আসতে হবে এটি একটি প্রমাণ কিন্তু তাদের সামনে উপস্থাপন করতে হবে অথবা আগামীর রাজনীতি সুন্দর এবং